আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আশা করতেছি খুবই ভালো আছো। আজকে আমরা শিখব সেট সম্পর্কে। সেটটা কিন্তু তোমরা দাখিল নবম দশম শ্রেণীর দ্বিতীয় নাম্বার অধ্যায়ের সম্পূর্ণ ধারণা পেয়ে যাবা। এছাড়াও অন্যান্য শ্রেণীতেও কিন্তু এই সেট সম্পর্কে কিছু না কিছু অঙ্ক থাকে, আর সেটটা জানাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটটা কি? যে কোনো কিছু সুন্দরভাবে গঠন করা, এটাকে সেট বলে। দেখো এক দুই তিন চার, সুন্দরভাবে গঠন করা, একটা গঠন করা তো এটা, এই যে এক আলাদা, দুই আলাদা, তিন আলাদা, চার আলাদা, এখানে কিন্তু চারটা সংখ্যা, চারটা সংখ্যা গঠন করা, তো এটা একটা সেট। আবার দেখো দুই তিন পাঁচ ছয়, এই যে এটা কিন্তু একটা সুন্দর গঠন করা, চারটা সংখ্যা গঠন করা, এটা একটা সেট। সেটকে শুধু এক দুই হবে মানে সংখ্যা হবে না, এ বি সি ডিও হতে পারে, আবার হুম এ বি সি ডি হতে পারে, অন্যান্য যে কোনো কিছু হতে পারে, এগুলাকেই কিন্তু সেট বলে। এখন চলো সেটটা কয় প্রকার, মানে সেটটা কয়ভাবে ভাগ করা যায়। মূলত আমরা যদি খেয়াল করি তাহলে কিন্তু এটা সেটকে, এই সেটটাকে দুইটি ভাগে ভাগ করা যায়। কয়টি? দুইটি। এক নাম্বারটা কি? এক নাম্বারটা হচ্ছে সসীম, সসীম, সসীম সেট। দুই নাম্বারটা কি? দুই নাম্বারটা কিন্তু হচ্ছে বন্ধুরা অসীম সেট। এখন সসীম সেটকে ইংরেজিতে কি বলে? ইংরেজিতে বলা হচ্ছে finite, F I N I T E, finite set. কি বলা হয় বন্ধুরা? Finite set. আর এই অসীম সেটকে বলে infinite, in F I N I T E, infinite set. এখন চলো আমরা দেখি সসীম সেটটা কি। হ্যাঁ চলো আমরা দেখি সসীম সেটটা কি। সসীম সেট হচ্ছে, মানে আগে অসীমটাতে বোঝাই তাহলে তোমরা বুঝবে, আগে যদি অসীমটা বলি তাহলে তোমরা সসীমটা এমনিতেই বুঝে যাবে। তাহলে দুই নাম্বারটা চলো আমরা আগে দুই নাম্বারটা শিখি। দুই নাম্বারটা হচ্ছে অসীম। অসীম সেটটা কি? অসীম কিন্তু একটা বাংলা শব্দ, এটা আমরা সকলে জানি। অসীম মানে অনেক, যার কোনো শেষ নাই, অসীম। তো অসীম মানে শেষ নাই, তার মানে কি এক দুই তিন চার পাঁচ dot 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 dot. এখন কি তুমি বলতে পারবা এটা শেষ সংখ্যা কত? বলতে পারবা না কিন্তু, কারণ শেষ সংখ্যা দেওয়াই নাই, তুমি কীভাবে বলবা? এখন দেখো এরকম হতে পারে যে বেজোড় সংখ্যা, বিজোড়, বেজোড় না বিজোড় সংখ্যা। দেখো সকল বিজোড় সংখ্যা। এখন কি তুমি এটা শেষ করতে পারবা? তুমি কি সকল বিজোড় সংখ্যা শেষ করতে পারবা? এক তিন পাঁচ সাত নয় ডট ডট ডট, তুমি কি আজীবন বলতে পারবা? শেষ হবে কোথায়? শেষ হবে না। হতে পারে সকল জোড় সংখ্যা, মানে যার কোনো শেষ হবে না, যে সেটটার কোনো শেষ হবে না তাকে কি বলে? অসীম সেট। এখন চলো আমরা দেখি সসীম সেট কি। এক নাম্বারটা সসীম সেট কি?
সসীম সেট কি? অসীম সেটের বিপরীত জিনিসটা, তার মানে যেটা শেষ আছে। তুমি দেখবা একটা সেটে আছে ওয়ান টু থ্রি ফোর, এখানে শেষ করে দিছে তারা এইটাই, তার মানে কি তুমি বলতে পারবে এটার শেষ কি? শেষটা কত? শেষটা কিন্তু হচ্ছে চার। তার মানে যে সেটের শেষ আছে সেটাই সসীম সেট। দেখো এ বি সি ডি, এটার কি শেষ আছে না? শেষ আছে কি না? হ্যাঁ আছে। এখন যদি এখানে দিয়ে তো dot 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 dot, তো A B C D F G H I J K হতে পারতো, কিন্তু এখানে কিন্তু ডট ডট দেয় নাই। তার মানে কি এটা কি সেট? সসীম সেট। এখন দেখো বন্ধুরা, যদি এই যে ওয়ান টু থ্রি ফোরের পরে ডট ডট দিয়ে দিত তাহলে কিন্তু কিন্তু আর সসীমে থাকতো না, এটা অসীমে চলে যেত, কারণ এর শেষ সংখ্যা আমরা জানি না। এখন এই সেটের গঠন পদ্ধতি কিন্তু আছে, প্রত্যেকটা জিনিসের গঠন পদ্ধতি আছে, কারণ প্রত্যেকটা জিনিসের তো গঠিত হয়। আর যেহেতু সেটটা আমরা গঠন মানে একটা গঠিত একটা জিনিসকে আমরা সেট বলি, তো এটার গঠন পদ্ধতি নিশ্চয়ই থাকবে। তো গঠন পদ্ধতিটা কি? সেটের গঠন পদ্ধতি এখন আমরা দেখব। সেটের গঠন পদ্ধতি, সেটের গঠন পদ্ধতিটা কি চলো আমরা দেখি। সেটের গঠন পদ্ধতি মূলত দুইটা ভাগে ভাগ করা যায়। এক নাম্বার হচ্ছে তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি, আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, গঠন পদ্ধতি। দুটোটাই কিন্তু বাংলা জিনিস না, তালিকা পদ্ধতি এটাও কিন্তু বাংলা, আর গঠন পদ্ধতি এটাও কিন্তু বাংলা। তাহলে আমরা বাংলাটাকে আগে বুঝি। তালিকা পদ্ধতি কি মানে যেটা তালিকা করা, তালিকা করা আছে। আর গঠন পদ্ধতি মানে কি, যেটা গঠন হয় নাই বাট গঠন করার জন্য যেটা প্রয়োজন, মানে যেইটা দিয়ে আমরা গঠন করব সেইটা বর্ণনা করা আছে। এখন এটার উদাহরণস্বরূপ আমরা কি বলতে পারি? উদাহরণস্বরূপ আমরা তালিকা পদ্ধতির মধ্যে আমরা প্রথমেই দেখব ওয়ান টু থ্রি ফোর তালিকা করা। এটা তো আমরা সবাই সহজেই বুঝে যাব। তালিকা করা মানে ওয়ান টু থ্রি ফোর, এখানে পেঁয়াজ রসুন আদা এগুলো তালিকা করা আছে। আর গঠন পদ্ধতি কি? গঠন পদ্ধতি হচ্ছে ধরো দশ পর্যন্ত, দশ পর্যন্ত সকল সংখ্যা। এখন দশ পর্যন্ত সকল সংখ্যা, ধরো এক থেকে বলা আছে এক থেকে দশ পর্যন্ত সকল সংখ্যা, তাহলে কি হবে one two three four five six seven eight nine ten. এই যে এটাই সেট। সেটটা কি আমাদের মূলত দেওয়া ছিল? দেওয়া ছিল না। কি দেওয়া ছিল? আমরা এই সেটটা কীভাবে গঠন করব, গঠন করার জন্য যেটা প্রয়োজন এটা দেওয়া ছিল। দেওয়া থাকতে পারে এক থেকে দশ পর্যন্ত সকল না, এক থেকে দশ পর্যন্ত ধরো এখানে সকলের জায়গায় দেওয়া আছে বিজোড় সংখ্যা বি জোড় সংখ্যা, এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যা। তাহলে এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যা কি হবে? এক হবে, তিন হবে, পাঁচ হবে, সাত হবে, নয় হবে। দেখছো, এটা হচ্ছে সেট। এখন এটা গঠন করার জন্য যেটা প্রয়োজন ছিল এটা আমাদেরকে দিয়ে দিছে, তার মানে কি এটাকে গঠন পদ্ধতি। আর যদি ডিরেক্ট এটা দেওয়া থাকে তাহলে সেটা কি হবে? তালিকা পদ্ধতি। এখন তোমাদেরকে আরেকটা উদাহরণ দিয়ে বোঝাই। মনে করো তোমার আম্মু তোমাকে বাজার করতে দিছে, ঠিক আছে? মনে করো তোমার আম্মু তোমাকে বাজার করতে দিছে। এখন তোমার আম্মু বলে দিছে আদা আনবা, পেঁয়াজ আনবা, রসুন আনবা, আলু আনবা, এরকম বলা আছে। তার মানে কি তোমাকে তোমার আম্মু বলে দিছে কি কি আনতে হবে। এটা হচ্ছে তালিকা পদ্ধতি। আর এখন গঠন পদ্ধতি কি? তোমার আম্মু বলছে, ধরো বলছে যে চা বানাইতে কি কি প্রয়োজন সেটা নিয়ে আসো। এখন চা বানাইতে কি প্রয়োজন হবে? চিনি প্রয়োজন হবে, রং চা হইলে আদা প্রয়োজন হবে, চা পাতি প্রয়োজন হবে, এই এগুলা আনতে বলছে। এখন তোমাদেরকে কিন্তু ডাইরেক্ট বলে নাই, বলছে চা আনার জন্য কি কি প্রয়োজন। এখন চা আনার জন্য কি কি প্রয়োজন ওইটা তুমি আনবা। তার মানে কি তোমার আম্মু তোমাকে গঠন পদ্ধতিতে বলছে যে কি কি দিয়ে গঠন করা হবে সেগুলা নিয়ে আসো, তুমি সেটা ভেঙে সেটা নিয়ে আসবা, যেটা নিয়ে আসবা সেটা হবে সেট, মানে সেটা গঠন পদ্ধতি। আর যে ডিরেক্ট বলে দেয় আদা আনো, রসুন আনো, পেঁয়াজ আনো, চাপাতি আনো, সেটা তালিকা পদ্ধতি। তো আজকের মতো এখানে বিদায় নিই, যেহেতু সেটটা আমরা মোটামুটি সকল ধারণা পেয়ে গেছি। পরবর্তীতে সেট সম্পর্কে আরও ধারণা দেওয়া হবে, সেজন্য পরের ক্লাসের জন্য অবশ্যই অপেক্ষা করো এবং পরের ক্লাস দেখো। আর যে কোনো প্রশ্নের জন্য কমেন্টে জানাও, উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।